আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে দেখেন, প্রতিষ্ঠানটিতে বারোটি পদে মোট আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ। নিয়োগ প্রকাশের তারিখ দশ নভেম্বর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা আঠারো জন। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ তারিখ ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে কেশিয়ার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদের নাম ড্রাফটসম্যান। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদী সিভিল ড্রাফটিং সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন হবে ন হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে, আমি দেখিয়ে দেবো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারে দক্ষতা অবশ্যই আপনাকে থাকতে হবে। পদের নাম হিসাব সহকারী। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা উচ্চতর ডিগ্রি, কম্পিউটার কাজে পারদর্শিতা ও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সার্ভেয়ার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদী সার্ভে জরিপ কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। পদের নাম গাড়ি চালক। শিক্ষাগত যোগ্যতা যে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস। অনন্য যোগ্যতার কথা বলা হয়েছে, ভারী যানবাহন চালনায় কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা ও পারদর্শিতা থাকতে হবে। মাসিক বেতন হবে ন হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম গাড়ি চালক হালকা ড্রাইভার। পদ শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এক্ষেত্রেও আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম ইলেকট্রিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন।
অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পদের নাম ফটো ফটোকপি অপারেটর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম চেইনম্যান, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম অফিস সহায়ক, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম নিরাপত্তা প্রহরী, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শেষ সময় ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, ক্যাশিয়ারের পদের সংখ্যা হচ্ছে একটি, যা আমি বলছিলাম যে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে দেখিয়ে দেব। প্রথম পদ ছিল ক্যাশিয়ার, পদের সংখ্যা আছে একটি। ড্রাফটসম্যান পদের সংখ্যা দুইটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা দুইটি। হিসাব সহকারী একটি, সার্ভেয়ার তিনটি, গাড়ি চালক একটি, গাড়ি চালক একটি, যেটা ড্রাইভার একটা ভারী ড্রাইভার, একটা হালকা ড্রাইভার, ইলেকট্রিশিয়ান একটি, ফটোকপি অপারেটর একটি, চেইনম্যান দুইটি, অফিস সহায়ক দুইটি, নিরাপত্তা প্রহরী একটি। আপনারা আবেদন করার পূর্বে আবেদনের শর্তাবলী দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখেন, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং ক থেকে ঝ পর্যন্ত কাগজপত্র মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপির একটি করে ফটোকপি ও সদ্য তোলা দুই কপি রঙিন ছবি দাখিল করতে হবে। আপনারা এই বিষয়টা একটু পরে নেবেন, তারপর আবেদন করবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।